আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় মানুষেরা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলে আসলাম আরও একটি লং ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন, তারপর সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন। আসলে এই রাস্তাটা বগি, চমকপুর, বাক্তা বা মখা, মানে এই রাস্তা দিয়ে যাওয়া যায়। আরও অনেক জায়গায় হয়তো বা যাওয়া যায়, আমি হয়তো বা জানি না, তো যতটুকু আমি জানি ততটুকু বললাম। দুই পাশে ধান ক্ষেত, সবুজ শ্যামল ফসলে ভরা মাঠের ডালিখানি, খোদা তোমার মেহেরবানি। ওই যে কৃষকের অক্লান্ত পরিশ্রমের ফসল এইগুলা। দোয়া রইল কৃষক যাতে এই ধানগুলা তাদের গোলায় ওঠাতে পারে, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, আমিন। সুন্দর একটি পরিবেশ এবং প্রকৃতি, আর রাস্তাটাও সুন্দর। তো মন চাইলো একটু ভিডিওটা করতে আর কি, তারপর ভিডিওটা করা। ওই যে সামনে কিছু গাছগাছালি আছে, আর খোলা মাঠে গাছ এমনিতেও সুন্দর লাগে। ওই যে ধান ক্ষেতগুলা দেখেন কত সুন্দর, মানে সত্যি অসাধারণ একটা ভিউ। তারপর মানে আস্তে আস্তে আমরা এগিয়ে যাইতেছি চমকপুর এর দিকে। তো সামনে একটা সুন্দর একটা মানে ফুল আছে, যেটা কিছুদিন আগে হয়তো তৈরি করা হয়েছে। খুবই সুন্দর ফুলের ভিউটাও। ওই যে দেখেন ফুলটা কত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। নতুন নতুন হইলেও এটা অনেক আগে হয়েছে, কিন্তু সুন্দর। আশা করি এটাও ভালো লাগবে আপনাদের। দেখেন কত সুন্দর। আর সাইকেলটা ড্রাইভ করতেছে আমার ভাতিজা, আমার প্রিয় একটা ভাতিজা সাদি, তার সাথে। আর প্রচণ্ড রোদের মধ্যে, এই সময় রোদ ছিল, এখন তো বৈশাখ মাস। ওই যে ধান ক্ষেতগুলা দেখেন, পানি, এখানে তো পানি আছে, অনেক ধান খেতে পানি নাই। আসলে আল্লাহ তাআলার মেহেরবানিতে এগুলাতে পানি আছে। অনেক ক্ষেত মানে ফাইটটা, মানে পানির অভাবে ক্ষেতগুলা ফাইটটা গেছে। তো মহান আল্লাহ তাআলার কাছে মানে আকুল আবেদন, আল্লাহ তাআলা যেন বৃষ্টির, রহমতের বৃষ্টি দান করেন। কারণ ক্ষেতে, খামারে বা ঘাস, ধরেন আম গাছ, জাম গাছ, সব কিছুর জন্যই মানে বৃষ্টির খুবই প্রয়োজন। তো মহান আল্লাহ তাআলা যদি রহমতের বৃষ্টি দান করেন, তাইলে ফসলের, মাঠের, মানে সবগুলারই উন্নতি হবে ইনশাল্লাহ। ওই যে গ্রাম, চমকপুর গ্রামের শুরু হয়েছে এখান থেকে। আর এখানে দেখেন আপনারা, মানে ক্ষেতগুলা তারা রেডি করছে, হয়তো পানির অভাবে এগুলা তারা মানে আবাদ করতে পারতেছে না। তো আবারও মহান আল্লাহ তাআলার কাছে মানে আবেদন থাকবে বা আল্লাহর কাছে চাই যাতে এগুলা বৃষ্টি আল্লাহ দান করেন। তো চমকপুরের গ্রাম শুরু হয়ে গেছে এখান থেকে। দেখেন কত সুন্দর, আসলে গ্রামটা আমার ভালো লাগছে। আর গ্রামীণ পরিবেশ তো এমনিতেও সুন্দর এবং পরিবেশটাও দারুণ, আমার কাছে ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এইটা মনে হয় চমকপুরের ঈদগাহ, হয়তোবা আমি জানি না, তারপরেও যতটুক দেখা আমার মনে হইলো এটা চমকপুরের ঈদগাহ হইব। দেখেন, আপনারা যারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিউটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর সবার জন্য রইল শুভকামনা, ভালোবাসা যেটা আছে ইনশাল্লাহ সব সময় থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।